নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদন 2024-এর লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই আলোচনা আপনাদের সামনে করব এবং এক এক করে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরব যে আগামী 2024-এর লোকসভা নির্বাচনে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে। আপনারা জানেন পশ্চিমবঙ্গে নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে, যদিও আনুষ্ঠানিকভাবে এখনও পর্যন্ত কোনো দিনক্ষণ ঠিক হয়নি নির্বাচনের। তো সব দল তাদের নির্বাচনী প্রচার আরম্ভ করে দিয়েছে। কংগ্রেস বলুন, সিপিআইএম বলুন, তৃণমূল কংগ্রেস বলুন এবং বিজেপি বলুন, আইএসএফ বলুন, সব দল তাদের নির্বাচনী প্রচার আরম্ভ করে দিয়েছে। আপনারা দেখেছেন কংগ্রেসের রাহুল গান্ধী তার ভারত জোড়ো ন্যায়যাত্রা পশ্চিমবঙ্গ দিয়ে করেছেন, তাদের লোক সমাগম হয়েছে। আর সিপিএম ব্রিগেডের যে সভা, সেই সভার থেকে আরম্ভ করে দিয়েছেন তাদের নির্বাচনী প্রচার। তৃণমূল কংগ্রেসও পিছিয়ে নেই, তাদের নির্বাচনী প্রচার করছেন জেলাতে জেলাতে এবং বিজেপিও করছে জেলাতে জেলাতে। তো দেখে নেব আমরা কৃষ্ণনগর লোকসভার 2019-এর ফলাফলটা। দেখুন, এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 45%, যা 2014 সাল থেকে 10.14% ভোট বেশি পেয়েছিলেন। এবং বিজেপি প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 40.37%, যা 2014 সাল থেকে 13.99% ভোট বেশি পেয়েছিলেন। এবং সিপিআইএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 8.80%, যা 2014 সাল থেকে 20.63% কম পেয়েছিলেন।
যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি সেই তথ্যটা আপনারা দেখেছেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র 63,000-এর সামান্য কিছু ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে। এবার 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কাকে প্রার্থী করবে সেটাই দেখার বিষয়। আবার যদি তৃণমূল কংগ্রেস মহুয়া মৈত্রকে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করে তাহলে কি হতে পারে? আপনারা জানেন মহুয়া মৈত্রকে নিয়ে কথা কম হয়নি। সেই সমস্ত কথার পরে আবার যদি তৃণমূল কংগ্রেস এই কেন্দ্র থেকে মহুয়া মৈত্রকে প্রার্থী করে, তাহলে এই কেন্দ্রের যে ভোটাররা আছেন সেই ভোটাররা মহুয়া মৈত্রকে কতটা গ্রহণ করবেন না প্রত্যাখ্যান করবেন সেটাই দেখার বিষয় থাকবে। তো আমরা সেই বিষয়টা জানতে পারবো যখন ভোট গণনা হবে, তার রেজাল্ট দেখার পরে যদি প্রার্থী হয় মহুয়া মৈত্র। এবার আসি বিজেপির কথায়। বিজেপি কিন্তু এই কৃষ্ণনগর লোকসভাকে পাখি চোখ করেছে। কেন? দেখুন, 2019 সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে এসে কেন্দ্রীয় নেতৃত্ব তথা অমিত শাহজি বঙ্গ বিজেপিকে বলে দিয়েছিলেন যে পশ্চিমবঙ্গ থেকে 22 থেকে 25টা সিট জিততে হবে। সেই টার্গেট পূরণ না হলেও 18টা সিট কিন্তু বঙ্গ বিজেপি এই পশ্চিমবঙ্গ থেকে জিতেছিল। এবারও ঠিক অমিত শাহজি পশ্চিমবঙ্গে এসে বলে দিয়েছেন যে পশ্চিমবঙ্গ থেকে বঙ্গ বিজেপির 35টা সিটে জয়লাভ করতে হবে। সেই 35টা সিটের মধ্যে কিন্তু এই কৃষ্ণনগর সিটটাও আছে। আপনাদের মনে থাকবে যে 2014 সালের যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে যে কটা সিটে মোটামুটি লড়াই দিয়েছিল বিজেপি, সেই সমস্ত সিটকে কিন্তু গণনার ভিতর রেখে সেই 22 থেকে 25টা সিটের টার্গেট দিয়েছিল অমিত শাহজি। 2014 সালে দুটো সিট, তারপরে 2019 সালে 18টা সিট। এবারও ঠিক তেমনই যে যে সিটে জয়ের সম্ভাবনা আছে তেমন 35টা সিট দেখেই কিন্তু অমিত শাহজি সেই লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন। তার মধ্যে এই কৃষ্ণনগর লোকসভার আসনটাও আছে। এখন বিজেপি কাকে প্রার্থী করবে, নাম শোনা যাচ্ছে, তার মধ্য থেকে আমি একটা নাম আপনাদের সামনে একটু আলোচনা করব, সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়। আপনারা সবাই জানেন যে অ্যাডভোকেট জেনারেল ছিলেন এই সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়। তিনি যদি এই কেন্দ্রে বিজেপির প্রার্থী হন, তাহলে কিন্তু বিজেপির পাল্লা ভারী থাকলেও থাকতে পারে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে। একটু পিছিয়ে গিয়ে বলবো, আপনারা সত্যব্রত মুখোপাধ্যায়কে ভালো করে জানেন, চেনেন। এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন, লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন।
আপনারা বলতে পারেন সেই সময় এই যে নির্বাচনে জয়লাভ করা তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির আসন সমঝোতা হয়েছিল বা জোট হয়েছিল, কিন্তু তারপরেও যদি দেখা যায় তাহলে কিন্তু বিজেপির লোকসভা নির্বাচনের যে রেজাল্ট খুব একটা খারাপ না। তো কি হতে পারে, কি হতে পারে 2024-এর লোকসভা নির্বাচনে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে? এটা আমরা একটা অনলাইনে বা সোশ্যাল মিডিয়াতে আমরা একটা সমীক্ষা চালিয়েছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সেই যে সম্ভাব্য ফলাফল উঠে এসেছে সেই সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, তৃণমূল কংগ্রেস কাকে প্রার্থী করবে, বিজেপি কাকে প্রার্থী করবে বা কংগ্রেস কাকে, সিপিএম কাকে, আইএসএফ কাকে প্রার্থী করবে সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় ছিল যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন যে এই 2024-এর লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। আমরা সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেই সমীক্ষা চালিয়েছি, মানুষের মতামত নিয়েছি। যে মতামতটা এসেছে কোন দল তাতে সম্ভাব্য জয়ী হওয়ার সম্ভাবনা আছে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে, সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখুন, আমরা যে সমীক্ষাটা চালিয়েছি তাতে প্রায় ৩,৫০০ জন লোক, জনগণ তাদের মতামত জানিয়েছেন। তার ভেতর থেকে আমরা এই সমীক্ষার ফলাফল আপনাদের সামনে তুলে ধরছি। এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে 2024 সালের লোকসভা নির্বাচনে জয়ী যে হতে পারে সম্ভাব্য সেটা আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলবো, এই সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। আমরা সোশ্যাল মিডিয়াতে সমীক্ষা চালিয়েছি, আপনাদের মতামত আপনারা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি।